সুপ্রিয় স্টুডেন্ট, প্রত্যেককে আবারও স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্স করতে, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করছো বা মাস্টার্স কোর্স করছো, তাদের জন্য একটা নোটিশ পাবলিশ করা হয়েছে গতকালকে 25/4/2025-এ। এবং এই নোটিশে বলা হয়েছে যারা ফার্স্ট ফেজ রিনিউয়াল করতে পারোনি, অর্থাৎ তোমরা যারা পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করছো বা মাস্টার্স করছো, যারা ফার্স্ট ফেজ রিনিউয়াল করতে পারোনি, তাদের জন্য ইউনিভার্সিটি একটা লাস্ট সুযোগ দিয়েছে সেকেন্ড ফেজ রিনিউয়াল করার জন্য। এবং এই নোটিশটা 25/4/2025 অর্থাৎ গতকালকে পাবলিশ করা হয়েছে। এবং সেখানে তারা জানিয়েছে যে কবে থেকে রিনিউয়াল প্রক্রিয়া আবার শুরু হবে, সেকেন্ড ফেজ রিনিউয়াল প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, কোন কোন সাবজেক্টের জন্য কত টাকা তোমাদেরকে পে করতে হবে এবং কত তারিখ পর্যন্ত তোমরা এই রিনিউয়াল করতে পারবে এবং সেটা কিভাবে করতে হবে সেটাও কিন্তু তারা স্টেপ বাই স্টেপ কীভাবে করতে হবে সেটাও কিন্তু তারা জানিয়েছে। চলো এবার আমরা দেখে নিই যে কোন কোন ইয়ারের স্টুডেন্টরা এই রিনিউয়ালটা করতে পারবে, কত টাকা খরচ হবে এবং কোন কোন সাবজেক্টের জন্য কত টাকা খরচ হবে। দেখো, যারা জানুয়ারি 2020 তাদেরকেও এই রিনিউয়ালটা করতে হবে যদি তারা আগে রিনিউয়াল না করে থাকে। জানুয়ারি 2021 অর্থাৎ 2021-এ যারা স্টুডেন্ট আছো তাদেরকেও রিনিউয়ালটা করতে হবে যদি আগে না করে থাকো। জানুয়ারি 2022-এ স্টুডেন্ট তাদেরকেও করতে হবে এবং যারা 2023-এ স্টুডেন্ট আছো তাদেরকেও কিন্তু তোমাদের এই রিনিউয়ালটা করতে হবে। এবং এটা হচ্ছে সেকেন্ড ফেজ রিনিউয়াল এবং এটা হচ্ছে একটা লাস্ট সুযোগ দিয়েছে আমাদের নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। এবার চলো দেখা যাক কোন কোন সাবজেক্টের জন্য কত কি খরচ পড়ছে। যারা আর্টসের স্টুডেন্ট আছে, বিশেষ করে Bengali, English, English language, history, political science, public administration, economics, education এবং মাস্টার ইন কমার্স যারা আছে তাদের ক্ষেত্রে তোমাদেরকে দিতে হবে 4400 টাকা, অর্থাৎ তোমাদেরকে পে করতে হবে 4400 টাকা। যারা ম্যাথমেটিক্সে অনার্স এমএসসি করছো বা এমএসডব্লিউ যারা করছো তাদের জন্য পে করতে হবে 5800 টাকা, অর্থাৎ তাদেরকে 5800 টাকা দিতে হবে। এবং যারা সায়েন্স কোর্স বিশেষ করে জিওগ্রাফি, জিওলজি আছে তাদের জন্য 18,600 টাকা। যারা এমএ ইন জার্নালিজম এবং মাস কমিউনিকেশন আছে তাদের জন্য 13,600 টাকা। এবং আরেকটা দেখো নিচে দেওয়া আছে studentship renewal English and as applicable for other courses 600 টাকা। অর্থাৎ এখানে বলে রাখি স্টুডেন্টসের রিনিউয়াল কারা করবে। ধরো যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট, তোমরা ফাইনাল ইয়ার পরীক্ষা দেবে এবং সেক্ষেত্রে ধরো কোনো কারণবশত তোমাদের কোনো সাবজেক্টে তোমাদের ফেল হলো বা সেক্ষেত্রে তোমাদের কিন্তু স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে। স্টুডেন্টশিপ রিনিউয়াল করা থাকলে তোমার পরবর্তী ইয়ারে গিয়ে যখন তোমরা এক্সাম দিতে যাবে কোনো সমস্যা হবে না। অর্থাৎ এই স্টুডেন্টশিপ রিনিউয়াল করা থাকলে যে পার্টিকুলার সাবজেক্টে তোমরা ফেল করবে সেই সাবজেক্টের পেপারগুলোতে তোমরা আবার দ্বিতীয়বার এক্সাম মানে আবার এক্সাম তোমরা দিতে পারবে। সো স্টুডেন্টশিপ রিনিউয়াল কারা করবে? যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট। এবং আমি এক্ষেত্রে বলে রাখি তোমরা এক্ষেত্রে এই স্টুডেন্টশিপ রিনিউয়ালটা না করলেও হবে, কারণ পরবর্তী টাইমে তোমাদেরকে আবার সুযোগ দেওয়া হবে। তাই তোমরা আগে তোমাদের এক্সামটা দাও, ফাইনাল ইয়ার এক্সাম। এবং তোমরা যদি সেক্ষেত্রে মনে করো যে আমাদের ফাইনাল ইয়ার এক্সাম কোনো পেপার তোমাদের Not qualified হতে পারে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরবর্তী টাইমে যখন সুযোগ দেবে, তখন কিন্তু 600 টাকাতে তোমরা স্টুডেন্টসের রিনিউয়ালটা করে নিও। এবার বলে রাখি যে অনলাইন রিনিউয়াল প্রক্রিয়া কবে থেকে শুরু হবে। সেটা শুরু হবে 29/4/2025 থেকে এবং চলবে 7/5/2025। এবং এই যে ফি সাবমিশন করার ডেট 29/4/2025 থেকে 8/5/2025। এবার চলো দেখে নেওয়া যাক কীভাবে তোমাদের রিনিউয়ালটা করতে হয়। প্রথম তোমাদের ভিজিট করতে হবে wbnsouadmissions.com-এ। এই ওয়েবসাইট যখনই তোমরা ভিজিট করবে, সেখানে রিনিউয়াল বলে একটা অপশান দেবে। সেই রিনিউয়াল অপশানটা তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটা ফর্ম দেবে, সেই ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। আর স্পেশাল পেপার হিসাবে যদি কিছু থেকে থাকে, সেটা কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে। সেটা মেবি হতে পারে ইতিহাস, মেবি হতে পারে তোমাদের বাংলা, ইংরাজি, অথবা যে কোনো একটা স্পেশাল পেপার যেটা তোমাদের আছে সেটা সিলেক্ট করতে হবে। এবং সিলেক্ট করার পর একটা পেমেন্টের অপশান দেবে, সেই পেমেন্ট তোমাদের করতে হবে। করার পর তোমাদের একটা টোকেন নিতে হবে, SLM বলে একটা টোকেন দেবে। সেই টোকেনটা নেওয়ার পর কিন্তু তোমরা সেই টোকেনটা দেখিয়ে কিন্তু পরবর্তীকালে তোমরা স্টাডি সেন্টারে গিয়ে তোমরা বিভিন্ন রকম যে বইপত্রগুলো আছে সেটা কালেক্ট করতে পারবে। আর বলে রাখি, এই যে রিনিউয়ালটা হওয়ার পরেই কিন্তু তোমরা পরবর্তী টাইমে কিন্তু যে সমস্ত প্রক্রিয়াগুলো আছে, বিশেষ করে এই বই কালেকশন থেকে শুরু করে তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম থেকে শুরু করে ফাইনাল এক্সাম থেকে শুরু করে এগুলো দিতে পারবে। তাই তোমাদেরকে বলে রাখি, রিনিউয়ালটা মিস করো না এবং রিনিউয়ালটা অবশ্যই তোমরা করে নিও, কারণ এটা সেকেন্ড ফেজ রিনিউয়াল এবং এটা তোমাদের শেষ সুযোগ দিয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। আর যদি কোনো রকম সমস্যা তোমাদের হয় সেক্ষেত্রে রিনিউয়াল করতে গিয়ে, সেটাও তোমাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে যে কীভাবে স্টেপ বাই স্টেপ তোমরা রিনিউয়াল করবে। এবং কিছু যদি সমস্যা থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।